আমি সর্বপ্রথমেই বলতে চাই মিলন স্যারকে এই অনুষ্ঠানটা করার জন্য ধন্যবাদ। এই ধন্যবাদ প্রত্যেক বছর জন্য একবার করা উচিত। এখানে নানান রকমের খাবার অনুষ্ঠিত করা হয়েছে, খাবারগুলো।
গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সুন্দর একটা সকালে সুন্দর একটা বেরোয় চলে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা। তো এখন চলে আসলাম স্কুলে, যেহেতু আমাদের স্কুলে কি আছে?
কি যেন ফুড, কি বলে Festival.
food festival. হ্যাঁ, তো আমাদের এখানে
টাকা অবাই অবাই ইউপিআইতে কটা মেরে দিয়ে
এই যে আমাদের পুরো স্টল বসে গেছে, এই যে আমাদের পুরো স্টল, এই যে দেখুন, এই যে আমাদের সব বন্ধু টন্ধু রয়েছে। আমার আজকে কে কি খাওয়াবে? আজকে কি কি খাবি? কত টাকা নিয়ে এসেছিস? আচ্ছা, যদি না দিছে, যে দেখ, যদি না দিছি
দাও দেবি সাইড যাবি
বলো তো কত টাকা নিয়ে এসছো? আকাশ, তুমি কত টাকা নিয়ে এসছো?
জমের ভিখারি
অলোক, তুমি কয় টাকা নিয়ে এসছো আজকে? না না, বিকেল জলসা খাবো না, তুমি যেখানে খাওয়া বিকেল জলসা খাবো না, এখানে খাওয়া জলসা খা, যাও যাও।
বিকেল জলসা খাবো। ঠিক আছে, এখানে খাবি জলসা জলসা তো তাহলে ঠিক আছে, জলসা তাহলে।
এই যে আমাদের বন্ধু রয়েছে, তো আমাদের এখনো চালু হয়নি।
সবচেয়ে কুমা যেটা আছে, সবচেয়ে কুমাটা খাবো,
না না, আমার খাতে চিকেন, চিকেন আর লুচি।
চিকেন আর লুচি।
হ্যাঁ ঠিক আছে।
তুই শ্বশুর বাড়ি তোর ছেলে খাসি খাসি খাবে না, খাসি আর ইয়ে
ছেলেবেলা কি বলছি স্যার, আমাদের এখানে স্যার রয়েছে স্যার, এই যে।
খাসি আর লুচি খাবে, শ্বশুর বাড়ি চল তোর খাসি লুচি খাবে, শ্বশুর বাড়ি চল।
না না, খাসি লুচি আমি খাই না, না দেখে আসে। যত অবস্থা বানায় রয়েছে পুষ্প সাউন্ড, আমাদের শান্ত রয়েছে পুষ্প সাউন্ড। আমাদের আবার খাদ্য উৎসব চালু হয়ে যাবে।
সাবধানে সাবধানে।
হ্যাঁ,
আরে ভাই দে না। এই 5 টাকা দে।
হ্যাঁ, যারা খেতে চান আর তিলের পায়েস শেষ হয়ে গেছে, আপনার পাবেন না, শেষ তিলের পায়েস। আর এখানে কিন্তু খুব সাদা ধবধবে নারকেলের এটা কি আছে? এটা হচ্ছে সন্দেশ এবং নারকেলের হচ্ছে গিয়ে পিঠে পুলি।
আমি সর্বপ্রথমেই বলে যাই মিলন স্যারকে এই অনুষ্ঠানটা করার জন্য ধন্যবাদ। এই ধন্যবাদ প্রত্যেক বছর জন্য একবার করা উচিত। এখানে নানান রকমের খাবার অনুষ্ঠিত করা হয়েছে, খাবারগুলো অতি সুস্বাদু, অতি নমনীয়, অতি সুন্দর খেতে। এই খাবারকে আমরা আপ্লুত হয়ে গেছি। আমরা কি বলবো, মানে মুখের ভাষা নেই স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি কি খেয়েছো?
আমি চিকেন ললিপপ, চিকেন মোমো, পকোড়া, হাবি দাবি, চিকেন নান, চিকেন মোমো।
অনেক খেয়েছো? যাক, তাহলে খাবারগুলোর মান কেমন?
খাবারগুলো মান অতি ভালো, এরকম কোনো মান কোনো জায়গায় পাওয়া যাবে না। আমি বড় হয়ে বড় হয়ে আমি এই খাবারের কাজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, খুব ভালো ভালো ভালো। দেখা যাক আমরা কেক দেওয়া শুরু হয়ে গেছে, দেখি মানা কি কি কেক আছে। দেখি তো মানে ছবি তুলিস, খুব সুন্দর সুন্দর কেক কেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, তোমরা এখানে কি কি কেক বানিয়েছো মানা? এটা কি কেক আছে? এটা কি কেক? আচ্ছা, পেস্ট্রি কাপ কেক আছে। এগুলো সবই দাম কি কি আছে?
আমিও দেখি না রে মনি যা ব্লগ বানাইছি একটা।
হ্যাঁ, একদম মিনিমাম দাম 5 টাকার 10 টাকা, 5 টাকার 10 টাকার কেক।
স্যার আপনার এটা কি স্যার?
অবস্থা নেই,
এটা এই মেলার থেকে আমি তিলের পায়েস নিলাম।
আমি খেলে ঢুকতে পারছি না।
বাড়িতে অনেক পায়েস খেয়েছি, কিন্তু তিলের পায়েস হয় আমি জানতাম না। আজকে খেয়ে দেখবো এটা নাকি খুব ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ স্যার ঠিক আছে,
আমাদের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা আজকে যে আইটেমগুলো তৈরি করেছে, সত্যি এরকম স্বাদের জিনিস এর আগে খাইনি। ঠিক আছে, আমরা খুব গর্বিত। এটা প্রতি বছর এই অনুষ্ঠানটা হলে ভালো হয়। আমি তো নিজে খাচ্ছি, বাড়ির জন্যও নিয়ে যাচ্ছি।
ঠিক আছে স্যার, ওকে।
না, আমি আমাদের যারা ভলেন্টিয়ার্স আছে এদের কাছে সত্যি আমি খুব আন্তরিকভাবে কৃতজ্ঞ, এরা যেভাবে আমাকে সাহায্য করছে এই কদিন। তো আমাদের আরেকজন ভলেন্টিয়ার্স আছে অভয়, আমি যে তোমাদের এত খাটাচ্ছি এতে কি তোমাদের কষ্ট হচ্ছে সেটা একটু বলো।
না স্যার কষ্ট হচ্ছে না স্যার, আনন্দ পাচ্ছি।
সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজো খাওয়া দাওয়া রয়েছে 5 তারিখে। মঞ্জু সরস্বতী পুজো খাওয়া দাওয়া এসেছে, নতুন করে আবার ঘুগনি চলে এসেছে, আহারে ঘুগনি চলে এসেছে নতুন করে। যারা ঘুগনি খেতে চাও গরম গরম ওখানে চলে যাও। আচ্ছা, আমাদের মধ্যে অরুণদা রয়েছেন, অরুণদা আর মাত্র কয়েকদিন বাদে আমাদের স্কুল থেকে উনি অবসর গ্রহণ করবেন। তবে যখনই ডাকবো আশা করি ওনাকে পাবো। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে অরুণদা, এরা প্রথমে কলকাতা থেকে এসেছে, স্টেটসম্যান পত্রিকার সাংবাদিক, আপনি এদের উদ্দেশ্যে দু চার কথা একটু বলুন।
হ্যাঁ, তোমরা যে টিভি সাংবাদিক হয়ে এসছো, তোমরা আমাদের স্কুল সম্পর্কে জানতে চাচ্ছ, আমি বিস্তারিত জানাচ্ছি। আমাদের যে স্টল আছে, সেই স্টলগুলোর সঙ্গে আমি তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। প্রথম আছে আহার, বিরিয়ানি, এত কম দামে পাওয়া যায় না। তারপর আসছি নবান্ন উৎসব। নবান্ন উৎসবের ক্ষীরের পায়েস এক ঘুরতেই শেষ হয়ে গেছে। এত হট কেক তবে ছিল এটা। পিঠে পুরি, দই পিঠে, পুরি পিঠে সব মুহূর্তের মধ্যে ফিনিশ হয়ে গেছে। পরবর্তী আছে কফি হাউস। অক্লান্ত পরিশ্রম করে গেছেন পাঁচ পাঁচটি শেফ। তাদের ঘুগনি, চপ আর বেগুনি দিয়ে পাচ্ছে না, প্রায় শেষের মুহূর্তে। পরে আসছি পেটু। পেটুতে ছিল লুচি, আলুদম, পাটিসাপটা, 30 মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে। আসি আপ্যায়ন, সর্বপ্রথম শেষ হয়ে গেছে আপ্যায়নের কেক, 10 মিনিটের মধ্যে ফিনিশ, এত বড় লাইন ছিল। তারপরে আসি রান্নাঘর। রান্নাঘরটাতে একটু ভিড় বেশি ছিল। রান্নাঘরে প্রচুর ছেলে মেয়ে এখানে ভিড় করেছে। রান্নাঘরে ডিম টোস্ট সব গরম, ডিম টোস্ট, এগ রোল ফিনিশ হয়ে গেছে। এরপর আসি খাই খাই। খাই খাইতে সবাই খাই খাই করে ঝাঁপিয়ে পড়েছিল এই উৎসবের পরে। মোমো, ফুচকা, চাউমিন, পকোড়া, এগুলো সব একদম মুহূর্তের মধ্যে উঠে গেছে। পরে আসি ফুড তারকা বা ফুড জোন। ফুড জোনে কেক ছিল, কেকগুলো মুহূর্তের মধ্যে উঠে গেছে। তারপর ছিল কুইন বি। কুইন বিতে আমি নিজে লাইন দিয়েছিলাম এক নম্বরে। আমাকে বাদ দিয়ে ওরা সব ফ্রাইড রাইস, চিকেন যা ছিল সব বিক্রি করেছে, আমি কিন্তু পাইনি ওদের ওখান থেকে। তাহলে বুঝতেই পারছেন আপনারা যে কেমন ভিড় এবং কেমন উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বাচ্চারা এগুলো কালেক্ট করেছে এবং খেয়েছে। সর্বোপরি আমি যেটা বলি, এই খাদ্যগুলো ছিল হাইজিনিক, স্বাস্থ্যকর খাদ্য, যেটা বাচ্চাদের পক্ষে সমগ্রভাবে সবথেকে দরকারি। এতে কোনো কেমিক্যাল রং ইউজ করা হয়নি, কোনো সিনথেটিক ইউজ করা হয়নি। সমস্তটাই আমরা একদম ভেষজভাবে, দেশজভাবে এটা তৈরি করেছি। দেখছো কেকগুলো, এই কেকগুলো আসে ফুড জোন থেকে কেক নিয়ে এসছে। দেখুন আপনারা, এই কেকগুলো হ্যান্ডমেড তৈরি, বাড়িতে তৈরি কেক। এসবের একটা সুন্দর গুণাগুণ আছে। এই বাচ্চারা এগুলো খেলে ভবিষ্যতে তাদের কর্মসংস্থানে তৈরি করতে পারবে। এই বলে আশা করে আমি আমার আপনাদের বিশেষ সাক্ষাৎকার দিলাম এই সমস্ত।
অনুষ্ঠানটা কেমন লেগেছে সংক্ষেপে দু চার কথা বলো তুমি।
খুবই ভালো লাগছে, মানে অনেক নতুন এক্সপিরিয়েন্স এরকম, মানে প্রথমবার স্কুলে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, খুবই ভালো লাগছে।
Very good. ও প্রথমবার বলে ওর আরো বেশি ভালো লাগছে। ওদের সব
এদিকে এদিকে পুরো গাইস সব খেলা।
লোকসান নিশ্চয়ই তোমাদের লাভ হয়েছে, লাভের অংশ তোমরা সম্মান বাটোয়ারা করে নিও, ঠিক আছে? আর আমাকে কিছু দিও।
আমাদের মধ্যে আমাদের প্রাক্তন ছাত্ররা রয়েছে, আমাদের অভিজিৎ আছে। অভিজিৎ, কেমন লাগছে তুমি বলো?
আমরা যখন করতাম তখন তো কিছু হয়নি, এই প্রথম হচ্ছে, ভালো হচ্ছে, খাবারও ভালো, আর আপনারা ভালো সহযোগিতা করছেন বাচ্চাদের, ভালো অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা, কি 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 খেয়েছো তুমি বলো?
আমি ফ্রাইড রাইস আর চিকেনটা খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, আর ওই চিকেন পকোড়া খেয়েছি। সবগুলোই ভালো লেগেছে।
আমাদের মধ্যে শ্যাম উপস্থিত আছে, আমাদের শ্যাম বাবা, শ্যাম চলে এসো, 30 তারিখে খেলা আছে, বলার আছে। 30 তারিখে আমাদের লন্ডন বাজার লড়াই আছে, অনেক জিততে হবে। আমি ঘোষণা করে দিচ্ছি, এখানে স্কুল আছে, অন্যান্য ছেলেরা আমাদের ছেলেরা জিতে আনতে পারে, ট্রফি নিয়ে আসতে পারে, আমি বিশেষ উপহার রাখবো ওদের জন্য। আজকের এই যে ফুড ফেস্টিভ্যাল, এই ফুড ফেস্টিভ্যাল তোমার কেমন লাগছে, তোমার অনুভূতি সম্পর্কে দু চার কথা বলো। ওরা হচ্ছে স্টেট সব সামনে থেকে এসেছে তোমার সামনে, ওরা সুদূর কলকাতা থেকে এসেছে, দু চার কথা বলো।
অ্যাট ফার্স্ট আমার স্কুলের ট্রফিটা তো নেবই, আর সেকেন্ড হচ্ছে ফুড ফেস্টিভ্যালটা খুবই ভালো লাগছে, আমাদের ছোটো ছোটো ভাইরা দিয়েছে, আর স্যাররা আমাদের অনেক ফ্রি খাইয়েছে, সেজন্য ভালো লাগছে। আর চারিদিকে সবাই ক্যামেরা করছে, আমার ছোটো ছোটো ভাইরা আছে, তাদেরকে ভালো লজ্জা পাচ্ছে।
ব্যাপারটা হচ্ছে গাইস, আমাদের এখানে সব অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো এই যে সব আমাদের এখন কাজ বাজ করতে হচ্ছে, যেহেতু এই টেবিল, তার যেহেতু আরও টেবিল টেবিল, যেহেতু আরও টেবিলপত্র ছিল, তো সেইগুলো আমরা পুরো এখন ঘরে নিয়ে চলে যাচ্ছি। ওই জলক টলক যাচ্ছে উপর দিয়ে উঠে হইলে। তো যেহেতু আমাদের এই স্কুলে, ব্যাসপুর স্কুলে ফার্স্ট টাইম হলো ফুড ফেস্টিভ্যাল, তো অনেক ভালো লাগলো, অনেক এনজয় হলো। যেহেতু যেই সেই যতগুলো দোকান হয়েছিল গাইস, সব খাবার আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে শেষ। তো প্রথম যেহেতু এক্সপিরিয়েন্স, যেহেতু প্রথমবার সবারই এক্সপিরিয়েন্স, তো সবাই বুঝতে পারেনি যেহেতু এরকম বেচা কেনা হবে। জানি না, সবাই ভাবলো যে বেচা কেনা হবে কি না। তো যেহেতু সত্যি সব বেচা কেনা হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু দেখা হচ্ছে যেহেতু। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে দেখো ছোট্ট ভাইটির পাশে দেখো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো। আর খুব শীঘ্রই ধামাকাদার ভিডিও আসবে, তো দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো। Bye, so tata.